আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। Yousuf bd YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। পুরাতন ব্যাটারি নিয়ে আর ভিডিও করা হয় না, কারণ হচ্ছে পুরাতন ব্যাটারি খুব কম আসতেছে, আর যদিও দুই চারটা করে ব্যাটারি আসতেছে আমাদের কাছ থেকে সেল হয়ে যাচ্ছে। তো এখানে চারটি ব্যাটারি মোট ভালো আছে, আপনারা চাইলে এখান থেকে যে কোনো ব্যাটারিগুলো চয়েস করে নিতে পারবেন। তবে এই ব্যাটারিগুলো অন্যান্য ব্যাটারি চাইতে অনেক কম দামে পাবেন। কম দামে পাওয়ার কারণটা আপনাদেরকে বলে দেই ভাই, ভিডিওর শুরুতেই বলি, আমরা কিন্তু অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট ডেলিভারি করি না। আর পুরাতন ব্যাটারি আমাদের কাছ থেকে যারা নিয়েছেন তারাই জানবেন আমাদের এই প্রতিষ্ঠান সম্পর্কে। তো কম দাম একটু হওয়ার কারণটা বলি, ব্যাটারিটাতে দেখেন হালকা একটু ঢেউ আছে, কিন্তু মাপ ঠিক আছে। আপনারা ডিসি ফ্যান লাইটের জন্য খুবই ভালো হবে ব্যাটারিগুলো, অথবা ইনভার্টারের জন্য খুব ভালো হবে। আর যদি আইপিএসে দিতে চান হবে না, ইউপিএসে কিছুক্ষণ চালাইতে পারবেন, ইনভার্টারে খুব ভালো চালাতে পারবেন। আপনি 1000 ইনভার্টারে দেন বা 3000-এ দেন চালাইতে পারবেন। আবার ডিসি ফ্যান লাইটেও ভালো চালাইতে পারবেন কোনো রকম কোনো ঝামেলা ছাড়া। তো এটা হচ্ছে বিষয়। আপনাদেরকে একটা জিনিস আমি সত্যি কথা শুরুতেই বলে দিলাম, একটাতে হালকা ঢেউ আছে, এটাতে ঢেউ নেই, এটাতে নেই, হালকা নাম মাত্র, আর এটাতে তো একদমই নেই। তো এই জন্য দামটা একটু কম দামে আপনারা পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে আশা করি খুব ভালো হবে, মাপ তিনটারই ভালো আছে। এই যে চারটা ব্যাটারি এই গাড়িতে ছিল, চারটাই ভালো ছিল, একটা একটু দুর্বল, এই জন্য একটা বাদ দিয়ে এখানে তিনটা রাখছি। আর আরেকটা গাড়ি থেকে একটা ব্যাটারি ভালো বের হয়েছে, তাহলে বুঝেন এটা কীরকম হবে, অবশ্যই ভালো হবে। তো এই জন্য আপনাদেরকে এই লিস্টে দিয়ে আপনাদেরকে একটু দেখাই দিলাম। তো এখন আপনাদেরকে একটা জিনিস আমি সব সময় বলি যে ভাই, আপনারা আমাদেরকে না দেখে, প্রোডাক্টও সরাসরি নিজ চোখে না দেখে, শুধু মোবাইলে ভিডিও দেখে আমাদেরকে অর্ডার করেন। সেই ক্ষেত্রে আপনাদের অবশ্যই আমার ভালো জিনিস দিতে হবে, এটা আমার নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। আর আমি যদি বিশ্বাসঘাতকতা করি তাহলে কিন্তু আপনারা শুধু প্রতারিতই হবেন না, আমি আপনাদের সঙ্গে যদি প্রতারিত করে থাকি এই ক্ষেত্রে, তাহলে আমার ব্যবসাটাও টিকবে না, আমার ব্যবসা কিন্তু টিকবে না, পাপটা কিন্তু ফাও মানে ফ্রি সাথে থাকলোই। তো এই জন্য যতটুকু পারি আপনারা দোয়া করবেন, সততার সহিত আপনাদেরকে যে মালের যে বিবরণটা দিয়ে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। কারণ হচ্ছে আপনাদেরকে মাল দেওয়ার পরে যদি একটা মাল খারাপ বের হয় বা সমস্যা হয়, সেই ক্ষেত্রে দেখা যাবে যে আসলে সমস্যাই। তো প্রিয় ভাইরা আমার, চারটা মালই ভালো আছে, 17 কেজি ওজন মাপের। তবে এই তিনটার চাইতে এটার ওজন 100-200 গ্রাম বেশি হবে, কারণ ডিজেডিসির মালের ওজন আগে থেকে একটু বেশি হয়। এখানে একটু দেখায়, এবারটার একটু চিকন সিস্টেম, এটা একটু মোটা সিস্টেম, কিন্তু দুইটা কিন্তু একই ক্যাটাগরির, অর্থাৎ প্যাকেট সহ নতুন অবস্থায় এগুলো কিন্তু 34 কেজি করে থাকে, হয়তো বা 200-100 গ্রাম এটা কম থাকে, এটা জন্ম থেকেই একটু কম থাকে। আর সূর্যের মালটার ওজনটা ভালো থাকে, তো যেটা সত্য সেটা বলতেই হবে। আর এর বডি কিন্তু চকলেট কালার বডি থাকে জন্ম থেকেই। তো প্রিয় দর্শক, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন, তবে এই প্রোডাক্টগুলো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা মোবাইল দিয়ে যে সবার আগে অর্ডার করবে সেই মালগুলো পাবে। এখন কেউ যদি পরে ফোন দেয় বা 2 দিন পরে ফোন দেন, প্রোডাক্ট থাকবে না, প্রোডাক্ট তখন পাবেন না, নিতে পারবেন না। তো এই জন্য আপনাদেরকে বলে দেই যে আপনারা মাল হাতে পাওয়ার জন্য অবশ্যই আগে ভাগে অর্ডার করবেন, মাল পাবেন। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, অল্পর মধ্যে শেষ করে দেব। আর 120-এর ব্যাটারি আমাদের কাছে নেই, 120-এর ব্যাটারি আমরা বর্তমানে নেই, যদি আসে আপনাদেরকে জানাবো। আপনারা অনেকে আমাকে ফোন দেন যে ইউসুফ ভাই একটু ছোটো ব্যাটারি দেখান, একটু ছোটো ব্যাটারি দেখান। তো ভাই ছোটো ব্যাটারি আসলে অবশ্যই আপনাদেরকে জানাবো। এর সাথে আপনাদেরকে একটা জিনিস দেখাই, এরকম ছোটো ব্যাটারি থেকে আপনারা সরাসরি এসি তৈরি করতে পারবেন এরকম সার্কিট দিয়ে। এই সার্কিটটা হচ্ছে সার্কিট না, সরি, এটা হচ্ছে পুরোটা একটা ইনভার্টার, এটা মিনি ইনভার্টার 250 ওয়াটের। অর্থাৎ এখানে আপনি চারটা না 250 ওয়াট হলে প্রায় 3টা লাইট চালাইতে পারবেন, এলইডি 3টা এলইডি লাইট চালাতে পারবেন, অথবা অনু রাউটার চালাইতে পারবেন, খুব ভালো চলবে। এই প্রোডাক্টটার যে এত শক্তি, ছোট্ট একটা প্রোডাক্ট, মাত্র 550 টাকা দাম, খুবই ভালো, যা বলার মতো না। এই প্রোডাক্টটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুব সাশ্রয়ী দাম 550 টাকা। চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুবই ভালো হবে। এছাড়াও আমাদের কাছে সোলারের তার আছে, সোলার আছে। আপনাদেরকে সোলারের দামটা বলে দিই। সোলার এখন বর্তমানে অনলি ফরে ছোটোগুলো মাত্র 25 টাকা ওয়াট, আপনারা চাইলে নিতে পারবেন। সোলার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো প্রিয় দর্শক, এই প্রোডাক্টটা 550। আর ব্যাটারির দামটা আপনাদেরকে বলে দেই, যেহেতু ব্যাটারির দাম বলা হয়নি। ব্যাটারি আছে 17 কেজি ওজনের, ব্যাটারির দাম অনলি ফরে 4000 টাকা। তো 17 কেজি ওজনের ব্যাটারি যখন 230-40 টাকা ওজন থাকে, দাম থাকে, তখন কিন্তু প্রায় 4000-এর কাছাকাছি চলে যায় এক একটা ব্যাটারি। তো এখন একটু দাম কম আছে, 4000 টাকায় আপনারা নিতে পারবেন। এই 200 AH বলেন আর 210 AH বলেন আর হচ্ছে আপনার 150 AH বলেন, আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।